মৌসুমি বায়ু দুর্বল হয়ে পড়লেও এর প্রভাবে সারা দেশে হচ্ছে বজ্রসহ বৃষ্টি। এতে সবজির উৎপাদন ব্যাহত হচ্ছে, বাজারেও দাম বেড়েছে লাগামহীন হারে। রাজধানীর টাউন হল বাজারের বিক্রেতারা বলছেন, গত কয়েকদিনে টমেটো ছাড়া পটল, ঢেঁড়স, বেগুন সহ অন্যান্য সবজির দাম বেড়েছে বেশ খানিকটা।
ভেন্ডি ছিল 70 টাকা কেজি, এখন 100 টাকা কেজি। তারপর পটল ছিল 60-70 টাকা কেজি, এখন 100 টাকা কেজি।
যারা মধ্যবিত্ত যারা তাদের জন্য খুবই কষ্টকর, এবং যেগুলো বিশেষ করে মনে করেন শাকসবজি, এটার দাম কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি।
সবজির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে শাকের দামও।
পুঁই শাক 30 টাকা থেকে 40 টাকা এখন। আগে পালং শাক 25 টাকা ছিল, এখন 30-35 টাকা হচ্ছে। লাল শাক আগে 20 টাকা ছিল, এখন 25 টাকা 30 টাকা হচ্ছে। এরকম সব সম্পূর্ণ শাকে 5 টাকা 10 টাকা বাড়তি আছে।
গত কয়েক মাস ধরেই দামের বেশ ওঠানামা মুরগির বাজারে। ব্রয়লার ও সোনালিকা মুরগির দাম ফের বেড়েছে কেজিতে 10 টাকা।
গত সপ্তাহ ছিল ব্রয়লার 160-70, এই সপ্তাহ হলো 80 টাকা। আর সোনালি হইলো 280 টাকা ছিল, এই সপ্তাহ হলো 90 টাকা।
চলছে মা ইলিশ ধরা নিষেধাজ্ঞার মৌসুম। এই সুযোগে অন্যান্য মাছের দাম 50 থেকে 200 টাকা বাড়তি হাঁকাচ্ছেন দোকানিরা।
রূপচাঁদা মাছ গ্যাসে তো বেচছে 1100 করে, এখন বেচছে 1300 করে। পাবদা মাছ 450 বিক্রি করছেন, 500 করে বিক্রি করতে হচ্ছে।
এদিকে ভারত থেকে শুল্ক ছাড়ে আমদানি চলমান থাকায় কমতির দিকে চালের দাম।